যে যারা আসলে কাজ করতে চাইছে রামগঞ্জবাসীর জন্য এবং আগেও যারা দায়িত্ব ছিলেন তারা চেষ্টা করছেন, ফলে আমরা যেন এইভাবে থাকতে পারি যে একটা গুড টিম এখানে কাজ করবে, যেই আসুক না কেন, কোনো ব্যক্তি গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো যাতে ভালো চলে, যাতে হচ্ছে রামগঞ্জের মানুষের উন্নয়ন হয়, যাতে রামগঞ্জের ছাত্র তরুণদের উন্নয়ন হয়। তো সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের দোয়া চাই এবং আমি আর যতদিন আছি ততদিনে যাতে আমি যে কাজগুলোর কথা আপনারা আমাকে বললেন সেগুলো যেন অন্তত শুরু করতে পারি। শুরু করলে কোনো না কোনো একদিন শেষ হবে ইনশাআল্লাহ। তথ্য মন্ত্রণালয় এটা সংযোগ তৈরি করতে পারে, যোগাযোগ তৈরি করে দিতে পারে, এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত। তো আমরা চেষ্টা করবো এটা কিভাবে ইয়ে করে। আমি কয়েকবার বলছিলাম যে রামগঞ্জ এবং লক্ষ্মীপুরের প্রেস ক্লাবের যারা আছেন তারা যদি একবার সুযোগ করে ঢাকা আসতে পারতেন, এটা আমি কথা বলবো আপনাদের সাথে। আর হচ্ছে যেটা বলতেছিলাম, যেটা শেষ করব কথা, যে আমরা অন্তত যারাই এখানে আসবেন, নেতৃত্বে আসবেন, সামাজিক নেতৃত্বে আসবেন, রাজনৈতিক নেতৃত্বে আসবেন, সবাইকে এই কমিটমেন্টটা রাখতে হবে। রামগঞ্জে আমরা আমাদের শুরু, আমি এই জন্য বারবার যিনি মরহুম জিয়াউল হক জিয়া সাহেব, ওনার কথা বারবার এই জন্যই বলি যে আমরা একটা, উনি যেটা শুরু করছেন, আমি এটা অব্যাহত রাখার চেষ্টা করছি, পরবর্তীতেও যেন এটা অব্যাহত থাকে এবং রামগঞ্জের মানুষ যেন উপকৃত হইতে পারে, রামগঞ্জের যারা ছাত্র তরুণ আছে, তরুণী আছে, সবাই যেন শিক্ষিত হইতে পারে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং সবার যেন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয় এবং সবাই যেন ভালো পরিবেশে বড় হইতে পারে। এবং আমাদের এখানে বিশেষ করে ধর্মীয় যেই আমাদের একটা সেন্সিবিলিটি আছে, আমাদের এখানে মানুষ ধর্মপ্রাণ, ফলে আমাদের নৈতিকতা সহকারে আমাদের কিভাবে আমরা একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় যেতে পারি, লিডারশিপে যেতে পারি রাষ্ট্রের, আমরা ওই জায়গাগুলো যাতে আমরা সবগুলো মিলিয়ে আমি মনে করি যে রামগঞ্জ নিয়ে ভাবা দরকার, রামগঞ্জের নেতৃবৃন্দকে, আমাদেরকে, আমরা সবাই এটা করব।
ভাই, আপনাদের হাতটা সরান না।
আর আজকে আমি জানি না আমি আবার এই পদে থেকে আবার রামগঞ্জে আসতে পারবো কিনা, আমি শিওর না, বাট এগেইন আমি বলবো যে এখানে আমার যারা আছেন আপনারা সবাই আমার মুরব্বী, আপনাদের এখানে অনেক দিনের অভিজ্ঞতা, আপনারা আমাদেরকে গাইড করবেন এবং আমরা আমাদের যে প্রাণ শক্তি আছে, আমরা আমাদের যে অভ্যুত্থানের ভিতর দিয়ে যে আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা এবং রাজনৈতিক যেই শক্তির জায়গা আছে, সব মিলিয়ে আমরা যাতে রামগঞ্জকে একটা জায়গায় নিয়ে যেতে পারি এবং রামগঞ্জের ছাত্র তরুণদেরকে যাতে আমরা বাংলাদেশের নেতৃত্বে নিয়ে আসতে পারি। আমি যেন শেষ ব্যক্তি না হই, পরবর্তীতে যেন আরো অনেক লোক আসে রামগঞ্জ থেকে ন্যাশনাল লিডারশিপে, এই ক্ষেত্রে আপনারা সর্বান্তঃকরণ চেষ্টা করবেন। আমি যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক সময় এখানে বসে আছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। রামগঞ্জের প্রশাসনকে বিশেষ করে।